নমস্কার, কেমন আছেন সবাই? আমি সঞ্চিতা, আজকে নিয়ে এসেছি আরও একটি নতুন দিনের গল্প আপনাদের জন্য। দিনটি হোলির দিন দু হাজার পঁচিশে। আর এই বছর কেমন কাটলো আমাদের এই হোলির দিনটা, চলুন আপনাদের সাথে ভাগ করে নিই। সকালেই মিসমি ঘুম থেকে উঠে গেছিলো পিচকিরি নিয়ে রং খেলবো বলে। আর এই দেখুন, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তার লোকেদের রং দিচ্ছে। আচ্ছা, এই যে ছোটোবেলার দিনগুলো, এগুলো বেশ মজার, তাই না? ছোটোবেলায় আমরাও এইভাবে কত না রং খেলেছি। আমরা আবার সকালের দিকে রং খেলতাম, পিচকিরি দিতাম আর আবির খেলতাম বিকেলের দিকে। কিন্তু যখন আমি এই ঘাটালে আসলাম, ঘাটালে আসার পরে এখানে দেখলাম যে বিকেলে কোনো আবির নয়, সকালেই রং আবির যা হোক সেটাই। বিকেলে আর এখানে কোনো রকম দোলের কোনো কিছু দেখা যায় না। তো যাই হোক, সকালবেলা আমার মেয়ে আর পাশের বাড়ির আরেকটা ওর আরেকটা বাচ্চা, ওর বান্ধবী, তো ওরা দুজন মিলে বেশ মজা করে রং খেললো। আর এই পিচকিরিটা না আমি আগের বছরেরটাই রেখে দিয়েছিলাম, ওর পাপা রং গুলে দিয়েছিল আর ওরা বেশ মজা করে রং খেলছিল। আর মেয়ে এসে তার পাপাকেও মাখিয়ে দিয়ে গেল। আর এইদিকে আমি একটু আবির পরিয়ে দিচ্ছি। আর তারপর আমাকেও আগেই আবির মাখিয়ে দিয়েছে, তো আমি বললাম একটুখানি ভিডিও করো, তো তারপরে একটুখানি আবির দিয়ে দিচ্ছে। আর এই বছর তো ভেবেইছি যে হয়তো আমার আর সেভাবে আবির কিংবা রং কিছুই খেলা হবে না, কিংবা সেভাবে রেডি হওয়াও হবে না, কিন্তু দেখা যাক কি হয়। এদিকে মিস্টার পাল তো রেডি হয়ে দোকানে চলে যাচ্ছে, আর মিসমিকেও রেডি করিয়ে দিয়েছিলাম। ও ওখানে রং খেলার পরে কিছু খাইয়ে তারপর এই যে লেহেঙ্গাটা পরিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর স্নান টান করে আমি একটুখানি রেডি হয়ে নিয়েছিলাম। মিঠাই ঘুম থেকে উঠে গেছিলো, তো ওকে রেডি করিয়ে আমিও একটুখানি রেডি হয়ে গেছিলাম। তো তারপর একটুখানি কৃষ্ণকে আবির দিয়ে দিলাম। আসলে ঠাকুরকে আবির না দিয়ে আমি বলেছিলাম যে আমি আবির খেলবো না সেভাবে, তো শুধুমাত্র ওই আবির দিয়েছিল আর মেয়ে একটুখানি দিয়েছিল। তো তারপর ঠাকুরের জন্য একটু মিষ্টি আনতে বলেছিলাম, আজকের দিনে একটু ঠাকুরকে মিষ্টি না দিলে হয় না। আর একটুখানি মালা আর একটু আবির দিয়ে পুজোটা সেরে নিলাম। আর এই দেখো মিসমি রানীও বলছে আমিও গোপালকে একটু ঠাকুরকে একটুখানি আবির দেব। তারপর রেডি হয়ে চারজনে একসাথে একটুখানি ভিডিও শ্যুট করব বলে রেডি হয়ে গেছিলাম। আর সেভাবে তো এখন চারজনের একসাথে ফটোশ্যুটও হয়নি, তাই ভাবলাম যে চারজনের এই ফাঁকে একটা ফটোশ্যুটও হয়ে যাবে। যদিও মিঠাই একটু এখন বড় হয়েছে, অতটা কাঁদে না, তাই জন্য একটুখানি সময় দিয়েছিল আর আমরাও সেই ফাঁকে একটু ফটোশ্যুট করে নিলাম। আর এইখানে মেয়েকে একটুখানি বলছিলাম আমাকে একটু ভিডিও করে দে, তো যেমন পারছিল সেরকমই করছিল, আর কি করা যাবে। তো আপনাদের হোলি কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন দিনের গল্প নিয়ে।